আফসুস মুসলমানের বাচ্চা, আফসুস, কোন বেঈমানের মতো চুল রাখলা, কোন কাফেরের মতো চুল রাখলা। আহ, একটা বার জিজ্ঞাসাও তো করলা না কোনোদিন। আহ, আয় হায় মুসলমান, মুমিনের সন্তান, বাপ মুসলমান, মা মুসলমান, বাবে একটা বার জিজ্ঞাসাও করলো না যে ফুত এটা কার মতো চুল রাখলি। মা একটা বার জিজ্ঞাসাও করলো না, হায় রে ফুত তুই কার মতো চুল রাখলি। কি বদনসিব মা, কি বদনসিব বাপ, দুর্ভাগা। আহ, কোরআনুল কারীমের মধ্যে আছে এই সামনের চুল বড়। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবে হাসরের ময়দানে, তোমরা জাহান্নামীদেরকে আমার ইমানদারদের লাইন থেকে বের করো। ফেরেশতারা বের করবে। অতঃপর ফেরেশতারা এই সামনের বড় চুল ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম, চুলের অগ্রভাগ ধরে এবং দুই পাও ধরে ছাগলের বাচ্চা যেভাবে আলগি দেয় এইভাবে আলগি দিয়া জাহান্নামে ছুঁড়ে মারবে। এজন্য বাপ রাগ হইও না, আমি কাটসাট মানুষ, অপেক্ষা করো, এই চুল নিয়ে কবরে গেলে জাহান্নামের ফেরেশতা ধরতে সুবিধা হবে, মনে রেখো। এই সামনের বড় চুল এগুলো এই বিশ্রী, এই জাহান্নামীদের চুল, নাফরমান কাফেরের চুল। কোরআন শরীফে আছে সূরা আলাক, যে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এই সূরার লাস্টে আছে আল্লাহ তাআলা আবু জেহেলের কথা বলতে গিয়ে ওই সূরাতে আছে যে আছে এই যে কাল্লা লা ইল্লাম ইয়ানতাহি লানাসফাআম বিন নাসিয়া নাসিয়াতিন কাযিবাতিন খাতিআ। এই যে আল্লাহ তাআলা বলেন, আবু জাহেলকে বলছে এই কথাটা যে বেঈমান, তুই খুব বেশি বাড়াবাড়ি করতেছিস, তুই যদি তোর এই নাফরমানি না ছাড়ো আমার রসুলের উপরে জুলুম অত্যাচার নির্যাতন, তাহলে আমি কিয়ামতের দিন আমার ফেরেশতা দিয়ে তোর সামনের চুল ধরে তোরে দাঁড়ানো অবস্থার থেকে হেসরাইয়া জমিনে ফেলবো, এরপরে তোরে বেইজ্জতি করে জাহান্নামে ফেলবো। এখানে আছে, তুমি বাংলা পড়ে দেখো। এজন্য সামনের এই চুল এগুলো তোমাদের আবু জাহেলের চুল। আর খবর নিও আবু জাহেল মুসলমান না বেঈমান।
হ্যাঁ বন্ধু, তিন নম্বর, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একেবারে স্পষ্ট সহি হাদিস, মুসলিম শরীফের হাদিস, যেই কোনো মৌলানারে আপনি জিজ্ঞাসা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ জামানায় পৃথিবীর সবচেয়ে বড় কাফের, আল্লাহর জমিনে আসমান ও জমিনে সৃষ্টির পরে সবচেয়ে বড় কাফের কে? দাজ্জাল। আল্লাহর নবী বলছে তার চাইতে বড় দাজ্জাল মা বাইনা খালকে আদম ইলা কিয়ামিস সাআ আকবারা মিনাদ দাজ্জাল। আল্লাহর নবী বলেন আদম সৃষ্টির পর থেকে ইসরাফিলের ফু পর্যন্ত এই জমিনে দাজ্জালের চাইতে বড় কোনো কাফের আর নাই। সেই দাজ্জালের বৈশিষ্ট্য কি, তার চিহ্ন কি? খোদার কসম নবীজি বলছে ইন্নাহু শাবুন, তার এক নম্বর চিহ্ন হলো সে হবে যুবক। দুই নম্বর হলো কাতাতুন, তার চুল হবে স্বাভাবিকতার পরিপন্থী, এবড়ো থেবড়ো এলোমেলো, যুগ সমাজ পরিবেশের পূর্ব মানুষের ইমানদার নেককার মানুষের চিরাচরিত চুলের বিপরীত। এজন্য প্রিয় বন্ধু ছেলেরা, তোমাদের যাদের এই চুল, তুমি ইনসাফের সাথে গত তিরিশ বছরের ইতিহাস, পঞ্চাশ বছরের ইতিহাস খুঁজে দেখো, অথবা তোমার বাবা দাদাকে জিজ্ঞেস করে দেখো, বাপ দাদা আপনি জীবনে কোনোদিন আমার মতো এরকম চুল আর দেখছেননি কোথাও? আপনারও তো সময় বারো বছর বয়সে আপনাদের এলাকাতে তো আপনার হমান্যা কত ফোলাফায়না ছিল, চোদ্দ বছর বয়সে আঠারো বছর বয়সে তো আপনার সময়ও তো এরকম ফোলায়না ছিল, আপনি কোনোদিন এমন চুল দেখছেননি? পৃথিবীর কোনো দাদা বলবে এটা দেখছে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে কাতাত, এই কাতাতুন মানে হলো এবড়ো থেবড়ো, এবড়ো থেবড়ো, স্বাভাবিকতার পরিপন্থী। এই জন্য দোস্ত, এই তোমাদের যাদের চুল এরকম বড়, পিছনে নাই, এদিকে নাই, এদিকে নাই, বিভিন্ন সাইজের মডেলের, আল্লাহর কসম এটা দাজ্জালের চুল, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বেঈমানের চুল, জমিনের সবচেয়ে বড় কাফেরের চুল, কাফেরের চুল। এজন্য নিজের বিবেককে প্রশ্ন করো, মুসলমানের ঘরে জন্ম নিয়েছ না বেঈমানের ঘরে? আত্মপরিচয় ভুলে যেও না। যে জাতি আত্মপরিচয় ভুলে যায় সে কোনোদিন মাথা তুলে দাঁড়াইতে পারে না। হ্যাঁ, আত্মসম্মান, আত্মমর্যাদা অনেক বড় নিয়ামত, অনেক বড় নিয়ামত। এই পৃথিবীতে বহু মানুষ এমন হয় যারা ধুকে ধুকে অভাবে কষ্টে প্রয়োজনে মরে যায়, কিন্তু কোনো অন্যায়ের কাছে, জালেমের কাছে একদিনের জন্য মাথা নোয়ায় না। কারণ সে জানে আমি মুসলমান বেটা।
আমি মুসলমান। अगरचे बुत है जमात की आस्तीनों में मुझे है हुक्म खुदा লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লামা ইকবাল বলছে মুমিনের কালেমা, মুমিনের ঈমান কেমন হয়? আল্লামা ইকবাল রাহমাতুল্লাহ আলাইহি বলেন, মুমিনের কালেমা হলো, ঈমান হলো এমন যে মুমিন বলবে যে গোটা দেশবাসী, মহল্লাবাসী প্রত্যেকের কাছে যদি একটা একটা মূর্তি থাকে, সবগুলো মূর্তিকে যদি একসাথে স্তূপ করা হয়, এই মূর্তির উপরে যদি আমাকে দাঁড় করা হয়, আমি মোমেন সেখানে দাঁড়িয়েও বলবো লা ইলাহা ইল্লাল্লাহ। এর মোমেন বলে, अगरचे बुत है जमात की आस्तीनों में मुझे है हुक्म खुदा লা ইলাহা ইল্লাল্লাহ। এর বলে মোমেন বেটা, এর মুসলমান বলে বেটা। এত অল্পতে হেরে গেলা কেন বেটা? একটা চুলের কাছে হেরে গেলা কেন বেঈমানের কাছে? একটা প্যান্টের কাছে হেরে গেলা কেন? বিশ হাজার টাকার একটা মোবাইলের কাছে হেরে গেলা কেন যুবক? এত কম দামে বেচে গেলা কেন? নিজের এত অল্প পয়সা বেচে দিলা কেন? ছি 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 বেটা, মুসলমান তো এত বড় কাপুরুষ হয় না। হ্যাঁ, পনেরো মাস এক টানা, গত সাতই অক্টোবর দুই হাজার তেইশ থেকে এক টানা পনেরো মাস ইসরায়েলের ইয়াহুদি কুত্তারা ফিলিস্তিনের গাজ্জার মুসলমানদের উপরে জুলুম করেছে। গোটা ইউরোপ, আমেরিকার ওই বেঈমান, ওরা তাদের সর্বোচ্চ অস্ত্র, প্রযুক্তি, আধুনিকতা সব সহযোগিতা করছে। মিলিয়ন মিলিয়ন ডলার ইসরায়েলের এই কুত্তাদেরকে দিছে। পৃথিবীর সমস্ত আধুনিক প্রযুক্তি নিয়ে সমস্ত শক্তি প্রয়োগ করে ইসরায়েল গত পনেরো মাস গাজ্জার কমপক্ষে পঞ্চাশ হাজার চাইতে বেশি মুসলমানকে শহীদ করেছে। ছয় লক্ষ বাচ্চা এতিম অসহায় হয়ে গেছে। লাখ লাখ মা বোন যাদের স্বামী নাই, ঘর নাই, বাবা নাই, অভিভাবক নাই, পরিবার হারা, একটা বিল্ডিং একটা ঘর মাটির উপরে নাই, সমান করে ফেলছে। কিন্তু পনেরো মাসের পরেও এই মুজাহিদ, ইমানদার মুসলিম মুজাহিদরা একদিনের জন্য পরাজয় স্বীকার করে নাই। শেষ পর্যন্ত কি হয়েছে বেটা? শেষ পর্যন্ত এই জানুয়ারি মাসে ইসরায়েলের সেই ইহুদি কুত্তারা নাকে খত দিয়া কুত্তার মতো মাথা নোয়ায়া যুদ্ধবিরতি দিয়ে গাজা থেকে সৈন্য প্রত্যাহার করেছে। জানো মিয়া, ইমানদার হারে না, ইমানদার হারে না, বেঈমান জিতে না। সময় নেয়, মালিকের ফায়সালা আসতে সময় লাগে।
যুদ্ধবিরতি এখন আবার শুরু হবে, আবারও ইমানদার যুদ্ধ করবে। এবং একদিন না একদিন, এই খুব দ্রুত একদিন শুনবা যুবক, ইসরায়েলের কুত্তারা হেরে গেছে। হ্যাঁ হ্যাঁ, কোনো সন্দেহ নাই। ফিলিস্তিনের জমিনে পতাকা উঠছে। দেখো দেখো বাপ, মোমেন হারে না।